Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব। তরমুজগুলোকে মিক্সিং জারে ভরে দেব। আমার তরমুজগুলো ভরা হয়ে গেলে ঢাকনা লাগিয়ে দিয়ে তরমুজটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নেব। একটা ছাঁকুনির সাহায্যে আমি তরমুজের লিকুইডটা ঢেলে দেব। আমার ঢালা হয়ে গেলে স্প্যাচুলার মাধ্যমে এটাকে আমি বের করে নেব। আমার বের করা হয়ে গেছে। এবার একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি তরমুজের লিকুইডটা ঢেলে দেব। আমার ঢালা হয়ে গেছে। এবার এটা কন্টিনিউ নাড়তে হবে। তরমুজের লিকুইডটা ফুটে আসলে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে এক কাপ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। এবার একটা ছোট বাটির মধ্যে আমি জল নিয়ে দু চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা না থাকে। আমার মেশানো হয়ে গেছে। এবার তরমুজের মধ্যে আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার লিকুইডটা ঢেলে দেব। একসঙ্গে ঢালবেন না, অল্প অল্প করে ঢালতে হবে। আবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আবার নাড়া হয়ে গেলে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি লেমন জুস দিয়ে দেবো হাফ চামচ মতো। লেমন জুসটা দিলে টেস্টটা খুব ভালো হয়। দেখুন কত ঘন হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এখানে কোনো ফুড কালারের প্রয়োজন হবে না, অলরেডি তরমুজের কালার আছে।
আবার এটাকে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমার ঠান্ডা করা হয়ে গেলে আইসক্রিমের মোল্ডে আমি লিকুইডটা ভরে দেব। সাত থেকে আট ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলেই আইসক্রিমটা জমে যাবে। আমার মোল্ডে ভরা হয়ে গেছে। এবার একটা একটা করে স্টিক আমি মোল্ডের মধ্যে ভরে দেব। মোল্ডে ভরার পর বাকি যে লিকুইডটা আছে সেটা আমি আর একটা মোল্ডের মধ্যে ভরে একসঙ্গে ফ্রিজে ভরে দেব। আমি এখানে ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। দেখুন কত সুন্দর জমে গেছে। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।